Employee recognition idea একটু আলাপ করি। অনেকেই মনে করে যে প্রতি মাসে বা প্রতি বছরে প্রতি বছরে ইনক্রিমেন্টের বাইরে আসলে এমপ্লয়িকে রিকগনাইজ করার কোনো সুযোগ থাকে না। ডেফিনেটলি ভালো ইনক্রিমেন্ট এবং প্রমোশন এটা এমপ্লয়িকে তার পারফরমেন্সকে পারফরমেন্স রিকগনিশনের জন্য একটা বড় ভূমিকা পালন করে ঠিকই, কিন্তু ডে টু ডে অ্যাক্টিভিটিসে অ্যাক্টিভিটিসের মাধ্যমে একজন সুপারভাইজার এবং তার কলিগরা একে অপরের ভালো কাজের প্রশংসা করতে পারে। এটাই আসলে রিকগনিশন, পিপল এটাই চায়। বছরে একবার ইনক্রিমেন্ট দিবেন, একবার প্রমোশন দেবেন না, সারা বছর গাইলাবেন, ব্যাপারটা এরকম না। তো যারা পিয়ার্স হিসেবে কাজ করে, সমপর্যায়ের পিয়ার্স আমরা বুঝি কিনা যে আমি আপনিও ম্যানেজার, অন্য ডিপার্টমেন্টের একজনও ম্যানেজার, ইকুয়াল ডেজিগনেশন কিন্তু ডিপার্টমেন্ট ভিন্ন। এই যে পিয়ার্স একই রকম ভাবে নিচের লাইনেও থাকে। তো পিয়ার্সরা যদি একে অপরের কাজের স্বীকৃতি দেয়, আমাদের বাংলাদেশিদের মধ্যে ভুল ধরার প্রবণতাটা বেশি, ভুল ধরার বদলে যদি একে অপরকে তাদের ভালো কাজের প্রশংসা করে, যেমন আমি একটা উদাহরণ দিই যে ফ্যাক্টরিতে একটা অডিট পাস হলো, অডিট পাসের জন্য অবশ্যই ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিতে যারা কাজ করে তারা সবাই একে অপরকে হেল্প করে। প্রোডাকশনের লোকজন যদি প্রোডাকশনের লাইনগুলো, ফ্লোরগুলো নিট অ্যান্ড ক্লিন না রাখতো, হান্ড্রেড পার্সেন্ট বেসিক কমপ্লায়েন্সগুলো এনশিওর না করতো, এবং কমপ্লায়েন্স থেকে যদি মাস্ক বা অন্যান্য আইডিয়া এবং পরামর্শ না দিত, যদি প্রি অডিট অ্যাক্টিভিটি প্রিপারেশনগুলো প্রপারলি ফলো আপ না করতো, তাহলে অডিটটা সাকসেসফুলি পাস হতো না। তো এই যে যে কম্বাইন্ড একটা অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টে একে অপরকে বাহবা দেওয়াটা একটা কালচার, এবং এটার মাধ্যমে কিন্তু এই রিকগনিশনগুলো ফুটে ওঠে। তো এরকম ভাবে ভালো কোনো কাজ করলে, প্রোডাক্টিভিটি বাড়লে, সাপোর্টিভ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টগুলোকে একে অপরকে আমরা রিকগনাইজ করতেই পারি। Good job, best job, thank you, এই গুড ওয়ার্ডগুলোর ব্যবহারের মাধ্যমে অ্যাপ্রিসিয়েশনগুলো করা যায়। এটাই আসলে এমপ্লয়ি রিলেশন এবং রিকগনিশনের আইডিয়া হিসেবে আমি পরামর্শ দিতে পারি সবাইকে। গুড ওয়ার্ডের ব্যবহারের মাধ্যমে আপনার কর্মীকে উদ্বুদ্ধ করা এবং ডে টু ডে অ্যাক্টিভিটিসে তাদের স্বীকৃতিগুলোর মাধ্যমে, ছোট ছোট স্বীকৃতিগুলোর মাধ্যমে একটা স্ট্রং বন্ডিং তৈরি করা, যেটা আপনার এমপ্লয়ি রিটেনশন থেকে শুরু করে গুড ওয়ার্ক গুলোকে কন্টিনিউ করার ক্ষেত্রে হেল্প করবে। পাশেই থাকুন এরকম ভিডিও পেতে। Thank you.